আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স বন্ধুরা? আজকে খুবই সুন্দর ও গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে হাজির হয়েছি, যেটি আমার আপনার প্রত্যেকের কাজে আসবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, সকাল সন্ধে মাত্র তিনবার করে পড়ুন রোজা অবস্থায়, আপনার জীবন ধন্য হয়ে যাবে, একদমই বাস্তব। প্রিয় বন্ধুরা, আজ আমরা ছোট্ট ছোট্ট দোয়াগুলিকে ছেড়ে দিই, কিন্তু আমাদের এই ছোট্ট দোয়াগুলি ছেড়ে দিলে হবে না, আমাদের খুবই উপকারে আসবে এবং আমাদের জীবন ধন্য হয়ে যাবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই দোয়াটি আপনি যদি সকাল সন্ধ্যে তিনবার করে পাঠ করতে পারেন, আপনার যত বড়ই বালা মুসিবত হোক না কেন আপনার কাছ থেকে বিদায় নেবে। যত বড়ই আপনার বিপদ হোক না কেন আপনার কাছ থেকে বিদায় নেবে। যত বড়ই মুসিবত হোক না কেন আপনার কাছ থেকে বিদায় নেবে। আমার দেশ ও প্রবাস বন্ধুরা, এই বিপদ কাটাতে গেলে আমাদেরকে কি করতে হবে? দেখুন প্রিয় বন্ধুরা, আপনারা যারা বিপদ কাটাতে চাইছেন অবশ্যই আপনারা গোসল করে ভালো করে পবিত্র হবেন, পবিত্র অবস্থায় সারাদিনই থাকবেন। সকাল সন্ধ্যে আপনি তিনবার করে পাঠ করবেন, মাত্র তিনবার করে পাঠ করবেন আল জব্বার, আল জব্বার, এই শব্দটুকি আপনি তিনবার করে পাঠ করবেন। আল জব্বার, আল জব্বার, এই শব্দটুকুই আপনি পাঠ করবেন। দেখবেন এটি পাঠ করতে পারলে আপনার ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর বালা মুসিবত বিপদ আপদ আপনার কাছ থেকে বিদায় নেবে, আপনার কাছে আর কোনো বিপদ আপদ আসবে না এবং মহান রব্বুল আলামিন আপনার সমস্ত বিপদ থেকে আপনাকে মুক্তি করে দেবে এবং সমস্ত বিপদ থেকে আপনি নিজেও মুক্তি পাবেন। তাই সকল বন্ধুকে বলবো, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল দেশ ও প্রবাস বন্ধুকে খুদা হাফিজ।